যে কোনো সরলরেখা বৃত্তের স্পর্শক হওয়ার শর্ত। কোন শর্তে একটা সরলরেখা একটা বৃত্তকে স্পর্শ করবে? যখন একটা বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করবে তখন আসলে কেন্দ্রের কোটির মান বৃত্তের ব্যাসার্ধের সমান। এই বৃত্তটা এক্স অক্ষকে স্পর্শ করছে, ওই বৃত্তটা ওয়াই অক্ষকে স্পর্শ করছে। যে কোনো সরলরেখা বৃত্তের স্পর্শক হওয়া শর্ত। সো প্রথম আমরা একটা চিন্তা করি, ধরো এক্স অক্ষের কথা চিন্তা করো একটু প্লিজ, যে এই যে এক্স অক্ষের কথা, ধরো এক্স অক্ষ এই বৃত্তটাকে স্পর্শ করলো, ওকে, এক্স অক্ষ এই বৃত্তটাকে স্পর্শ করলো, একটু প্লিজ মনোযোগ দিও। হ্যাঁ, এই যে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে মূল বিন্দু, মূল বিন্দুর স্থানাঙ্ক জিরো জিরো। তো আমরা এখানে কি লিখছি? যে কোনো সরলরেখা বৃত্তের স্পর্শক হওয়ার শর্ত। কোন শর্তে একটা সরলরেখা একটা বৃত্তকে স্পর্শ করবে? আমাকে বলতো, এক্স অক্ষ একটা সরলরেখা না? এক্স অক্ষ একটা সরলরেখা না? অবশ্যই সরলরেখা। তো আমরা তাহলে বলতে পারি না যে এই এক্স অক্ষ বা এই সরলরেখাটা এই বৃত্তকে কোন শর্তে স্পর্শ করবে? তোমরা একটু মনোযোগ দাও, এটা কি ব্যাসার্ধ বলা যাবে না? যাবে না, ওয়ান হান্ড্রেড বলা যাবে। এবং এই বৃত্তটার কেন্দ্র যদি তোমার এইচ কমা কে হয়, আমরা মনে আছে না কেন্দ্র এইচ কে, কে বলতে পারবে এটা যদি এইচ কমা কে হয়, মূল বিন্দু থেকে এতটুকু পর্যন্ত দূরত্ব সেটা কি এইচ, এবং এখান থেকে এতটুকু পর্যন্ত দূরত্ব সেটা কি, সেটা হচ্ছে কে, ঠিক না? তো তাহলে এটা এইচ, এইটা কে, তখনই তার স্থানাঙ্ক কি এইচ কমা কে, ঠিক তো নাকি? দেখি আমাকে কি বলতে পারবা, এইচ তো ভুজ আর কে কে, কে হচ্ছে কোটি। আরেকবার, এইচ হচ্ছে ভুজ, কে হচ্ছে কোটি, তাই তো? সো তাইলে এই যে বৃত্ত, এই বৃত্তের ব্যাসার্ধ এইটাই আবার ব্যাসার্ধ না? ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা যাবে না। কিন্তু তোমরা কি এটা বুঝতেছো যে কোটিটাই ব্যাসার্ধের সমান হয়ে গেল? যখন একটা বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করবে তখন আসলে কেন্দ্রের কোটির মান বৃত্তের ব্যাসার্ধের সমান। আরেকবার বলি, কি সুন্দর সুর, কি সুন্দর ছন্দপতন। কোন একটা বৃত্ত, মনোযোগ সবাই শুধু স্ক্রিনে, কোন একটা বৃত্ত কোন একটা সরলরেখাকে সরলরেখাকে স্পর্শ করার শর্ত পড়তেছি। সো এক্স অক্ষ তো একটা সরলরেখা, তাই না? সো এই বৃত্তটা এক্স অক্ষকে যে স্পর্শ করবে সেটা কি শর্ততে করবে? করবে যে দেখো কেন্দ্র হচ্ছে যে স্থানাঙ্ক আমরা জানি এইচ কমা কে, এখান থেকে এইটা হচ্ছে এইচ, এখান থেকে এইটা হচ্ছে কি তোমার কে।
মশা কেন এখানে? আচ্ছা ফাইন। এখান থেকে এটা হচ্ছে এইচ এবং এখান থেকে এটা হচ্ছে কি তোমার কে। সো তাইলে দেখা যাচ্ছে এটা কে আবার এটাই ব্যাসার্ধ আর, তাই না? সো আমরা কি বলতে পারি না, আমরা কি বলতে পারি না যে একটা সরলরেখা মানে এক্স অক্ষ একটা বৃত্তকে স্পর্শ করবে কখন? যখন কেন্দ্রের কোটির মান, কোটিকে কে, কেন্দ্রের কোটির মান বৃত্তের ব্যাসার্ধের সমান হবে, তাই না? আচ্ছা, তো তোমাদেরকে আবার আরেকটা জিনিস দেখাই। ধরো এই বৃত্তটা এখানে কোথাও আছে, সে এক্স অক্ষকে স্পর্শ ধরো করলো না, সো তাইলে এইটাই যে পুরাটা, কিছু বুঝিও, এই যে পুরাটা, এটা যদি এইচ হয়, এই পুরাটা তখন কে হবে না? হবে, তাই না? সো এখন আমাকে কি বলতে পারবা জীবনেও কে এর মান আর এর মান সমান? এখন তো জীবনে বলা যাবে না। সো তাহলে এই পজিশনে বলা যাচ্ছে না, এই পজিশনে বলা যাচ্ছে না, কিন্তু এই পজিশনটাতে দেখো তো, এই পজিশনটা কিন্তু একদম পারফেক্টলি তোমার একটা বৃত্ত যখন এক্স অক্ষকে স্পর্শ করেই ফেলছে তখন আসলে কেন্দ্রের যে কোটি সেটা ব্যাসার্ধ আর এর সমান। সো আমরা এটা স্পষ্টভাবে লিখবো, আমার মনে হয় সব বুঝে গেছো। সো একটি বৃত্ত, একটি বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করার শর্ত হলো কেন্দ্রের কোটির কেন্দ্রের কোটির মান বৃত্তের ব্যাসার্ধের সমান, কেন্দ্রের কোটির মান বৃত্তের ব্যাসার্ধের সমান। আমার মনে হয় তোমরা বুঝে গেছো কথাটা, স্পষ্ট দেখা যাবে, স্পষ্ট দেখা যাচ্ছে কে এর মান আর এর মান সমান। সো তাইলে এই যে আর ব্যাসার্ধ সমান হবে মডুলাস অফ কে। তোমরা বলবো স্যার এখন আপনি আবার মডুলাস কেন দিলেন? হ্যাঁ, ব্যাসার্ধ তো ঋণাত্মক হবে, তাই না? এটা তো মডুলাস দিব, কেন দিব আমরা মডুলাস? কোনো দরকার আছে মডুলাসের? ব্যাসার্ধ তো একটা ঋণাত্মক জিনিস হবে। এই যে এটা যদি বৃত্তের ব্যাসার্ধ, এটা তো একটা মাইনাস টু মিটার, বা মিটার বেশি বলে ফেলছি, মাইনাস এক ফিট, এক ফিটও বেশি বলে ফেলছি, এটা ছয় সাত ইঞ্চি হবে কিছু একটা। মানে ব্যাসার্ধ কি জীবনে ঋণাত্মক হবে? জীবন হবে না। বৃত্তের ব্যাসার্ধ আর যাই কিছু হোক ঋণাত্মক তো হবে না, এই জন্য পজিটিভ হবে বলে মডুলাস দিছি। I hope তোমরা বুঝে গেছো। আচ্ছা, এটা যদি বুঝে যাও তাহলে অবশ্যই এটা বুঝে যাবো। এই যে দেখো, আবারও আঁকলাম আমরা এক্স অক্ষ এবং আঁকলাম আমরা ওয়াই অক্ষ। তো এবার যে আমাদের বৃত্তটা আছে সেই বৃত্তটাকে আমরা কোথায় ওয়াই অক্ষের সাথে স্পর্শ করালাম। ওকে, এই যে দেখো দেখা যাচ্ছে।
সো এই বৃত্তটা এক্স অক্ষকে স্পর্শ করছে, ওই বৃত্তটা ওয়াই অক্ষকে স্পর্শ করছে। ওকে, ওয়াই অক্ষ একটা সরলরেখা না? ইয়েস, সরলরেখা। সো তাইলে এটার যদি কেন্দ্র আমরা চিন্তা করি, কেন্দ্র যদি আমাদের এইচ কমা কে আবারও হয়, আবারও হয়, মনোযোগ প্লিজ মনোযোগ, এখান থেকে যদি আমরা একটা রেখা টানি, তোমার কি মনে হয় না এটা যদি মূল বিন্দু হয়, মূল বিন্দুর স্থানাঙ্ক যদি জিরো জিরো হয়, তাহলে এইটা কত? এইচ, হান্ড্রেড পার্সেন্ট এইচ, কারণ স্থানাঙ্ক এইচ কে, স্থানাঙ্ক এইচ কে মানে এইটা এইচ, এইটা কে, তখনই তার স্থানাঙ্ক এইচ কমা কে। সরলরেখাতে সেই কেন্দ্রের স্থানাঙ্ক এখন পর্যন্ত সরলরেখা ছাড়তেছে না। আচ্ছা, তো তাহলে এই দূরত্ব পুরোটা কত? এই দূরত্ব পুরোটা হচ্ছে কে, ঠিক আছে না? কিন্তু আমাকে কি বলতে পারবা এইটা যদি এইচ হয়, এইটা যদি এইচ হয়, তাহলে এখান থেকে এই যে এটা যেটা দেখা যাচ্ছে, এই যে এটা, এটাও এইচ হবে না? এটাও ডেফিনেটলি এইচ হবে নাকি হবে না? হান্ড্রেড পার্সেন্ট এইচ হবে, স্পষ্ট দেখা যায়। এটা এইচ হলে এটাও হান্ড্রেড পার্সেন্ট এইচ হবে। তো কি লাগে? এইটাকে কি তোমার মনে হচ্ছে না এটা একটা ব্যাসার্ধ? অবশ্যই ব্যাসার্ধ এটা। সো তাইলে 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 এই জিনিসটাকে, কেন্দ্রটাকে কি আমরা একটু দূরে নিতে পারবো? এই যে এখানে নিলাম, যাও, তাইলে বৃত্তটাকে এখানে নিলাম, এই যে ওকে, কেন্দ্র এইচ কে, বুঝতেছো তো? তো এইটাই হচ্ছে ব্যাসার্ধের মান, ব্যাসার্ধ কত? আর কি মনে, কি বুঝতেছো তোমরা? দেখো দেখি, যখন এক্স অক্ষকে স্পর্শ করলো বৃত্তটা, কেন্দ্রের কেন্দ্রের কোটির মান বৃত্তের ব্যাসার্ধের সমান। যখন ওয়াই অক্ষকে স্পর্শ করলো বৃত্তটা, তখন কেন্দ্রের ভুজের মান বৃত্তের ব্যাসার্ধের সমান। মানে কিচ্ছু করতে হবে না, তোমাদের এখন খুবই জিদ লাগবে আমাকে দেখে, কারণ আমি তো টুকুর করে কপি পেস্ট করে এটা এখানে রেখে দিব, কিন্তু তোমাদেরকে কষ্ট করে লিখতে হবে। আহা কষ্ট, অনেক কষ্ট তোমাদের, কিচ্ছু করার নেই, একটু কষ্ট করতেই হবে স্টুডেন্ট লাইফ। সো তাইলে একটি বৃত্ত এখানে ডেফিনেটলি ওয়াই অক্ষ হবে, ওয়াই অক্ষকে স্পর্শ করার শর্ত হলো কেন্দ্রের কোটি না ভুজ। এই যে এইচ হচ্ছে যে ভুজ, এইচ হচ্ছে যে ভুজ, কেন্দ্রের, বড় করে লিখলাম ভুজের, কেন্দ্রের ভুজের মান বৃত্তের ব্যাসার্ধের সমান। তো তাহলে এখানে কি কে হবে? এখানে ডেফিনেটলি হবে এইচ, স্পষ্ট দেখা যাচ্ছে।